একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? তো প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরাই নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। জি ম্যাডাম, অঙ্ক খুব সহজ, আমি এটা আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে, আমি ছোট করে বলি, যেই বঙ্গ মার্কেট আপনার পিছনেই, এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা, রাত তিনটার পরে সেখানে আগুন ধরে। আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারটেরা নিহত করে, দুইশোরে আহত করে, এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সেই মহিলাকে। এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে, সবই রাত তিন পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। ওনার তাহাজ্জুদ হলো সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম দশ কোটি টাকা কোনো আওয়ামী লীগের দোসরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত, এক কোটি পঞ্চাশ লাখ, আর তুই দশ কোটি পাবি, তোর চাকরি বাকরির দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক, হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরে দিবে সাজা। এই হলো শেখ হাসিনার প্ল্যান। আর কিছু বলতে চাই না, এখানে আমি এখনও ঢুকতে পারবো না, আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরাইলো কেটা? আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? নাকি এখানে এখানে কারা ধরাইছে? এখানে আওয়ামী লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন হাত দিয়ে বাম হাত দিয়ে সিগনেচার করে খাইতে পারে না, সমস্যা হয়, নাহিদরা বাধা দেয়। এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরাই নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার, উপদেষ্টা হওয়ার। আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, আমি তিন দিনে বাংলাদেশকে দেখাই দেব যে কাকে বলে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে? এই উপদেষ্টা এই উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস ঠিক আছে, এই উপদেষ্টা আর আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। এদের পদস্থ আরেকটা আছে শয়তান ফারুকি, এরা দিয়ে প্রেম করাইতে মজা হয়, এই জন্য এই ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে, টিভি সেন্টারেও ধরবে। আমি প্রতিবাদ জানাই, এই উপদেষ্টাদের পদত্যাগ চাই, নতুন উপদেষ্টা করা হোক এবং এখানে জুলাই যোদ্ধাদেরকে দিয়ে তদন্ত কমিশন করা হোক।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন যে এটা হচ্ছে বাংলাদেশের যে সচিবালয়ে আগুন এবং সব দামি দামি কাগজপত্র, সব বিভিন্ন রকম কাগজপত্র সেখানে কিন্তু জ্বলে ছারখার হয়ে গেল এবং কয়েকদিন থেকে এই খবর শুনতেছেন। কিন্তু সবথেকে বড় কথা যে এরকম একটা সচিবালয়ে আগুন কি করে লাগে? হ্যাঁ, আগুন লাগতেও পারে, কিন্তু সবথেকে বড় প্রশ্ন এখন যা চলতেছে বাংলাদেশে, তার মধ্যে সেই বিল্ডিংয়ের উপরে উপরতলায় কি করে আগুন লাগে? এবং এনাকে যদিও আমি চিনি না, ইনি বললেন একদম এনার কথায় যুক্তিযত কথা, যে সাংবাদিককেই বললেন যে আপনি এত বড় সাংবাদিক এবং আমি এবং মোটামুটি যে ধরনের বড় মানুষ হোক না কেন, বড় মাপের, আপনি সচিবালয়ে ঢুকেন, ঢুকতে পারেন নাকি? কিন্তু যদি আপনার আমার মতো লোক সচিবালয়ে ঢুকতে না পারে, তাহলে আগুন কে লাগালো? আগুন কি সেই উপরওয়ালা থেকে লাগালো? এই কথার কিন্তু পরিপূর্ণ যুক্তি আছে। এবং তিনি উপদেষ্টা সম্পর্কে যে কথা বললেন, যে এই উপদেষ্টা যে হচ্ছে, এই উপদেষ্টা হওয়ার কোনো যোগ্যতাই নেই, তিনি কিন্তু বলছেন। এবং তার সাথে তিনি এও বললেন যে আমাকে যদি উপদেষ্টা বানানো হয়, আমি তিন দিনের মধ্যে দেখাই দিব বাংলাদেশকে যে একটা উপদেষ্টার কতটা কাজ এবং কীভাবে কাজকর্ম করতে লাগে। তো এই কথাটাই আমার মনে পড়ে গেল। আপনারা হয়তো সবাই অবগত, মনে আছে আপনাদের, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু এই উপদেষ্টা সম্পর্কে বলেছিলেন যে নাবালক উপদেষ্টা, এবং সেই ভিডিও আমিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই নাবালক উপদেষ্টা বলতে মানে আমি যেটা বলেছিলাম যে এই উপদেষ্টারা যে উপদেষ্টা মানে উপদেষ্টার একটা ভাবমূর্তি আলাদা হবে, কারণ তারা দেশের সর্বোচ্চ পদে থাকবে বা আছে, এবং তাদের কথা সকলেই নিজের দেশের জনগণ এবং বাইরের দেশের জনগণও শুনবে, কিন্তু তাদের কথার মধ্যে একটা প্রভাব পড়বে। তো সেই উপদেষ্টারা কম বয়সী হওয়ার কারণে তারা কিন্তু নানা রকম বাজে এবং কুমন্তব্য করতেছে, এবং তারা হয়তো জোশের মধ্যে এসে তাদের রক্ত গরম, যেহেতু ওই যে বলছে নাবালক উপদেষ্টা, তো বয়স কম থাকার কারণে এদের কাছে কি আশা করা যেতে পারে, সেই কারণেই আমি কিন্তু এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ এখন বাংলাদেশের জনগণও কিন্তু বলা শুরু করে দিছে যে এক কথায় যদি বলা যায় নাবালক উপদেষ্টায়, কারণ তারা বলছে যে এই উপদেষ্টা হওয়ার কোনো কারণ নেই এবং তারা নাকি প্রেম করতে সময় পাচ্ছেন না, মানে প্রেম করতে এত সময় চলে যাচ্ছে তাদের যে দেশের কাজকর্ম করবে সেটাতে সময় পাচ্ছেন না। এই কথাই বলছেন বাংলাদেশের নাগরিক। যদিও আমি এই ভদ্রলোককে চিনি না, কিন্তু এনার কথা প্রতিটা কথাই তাৎপর্যপূর্ণ এবং সাধারণ মানুষকে চিন্তা করতে বাধ্য করবে এবং তিনি যুক্তির সহিত কথাগুলি বলছেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের মত কমেন্টে জানাবেন যে এরকম একটা সচিবালয় কীরকম করে আগুন লাগে এবং আগুন যদি লেগেই থাকে তো সেটার পরিপূর্ণভাবে সরকারিভাবে এমন কি পদক্ষেপ নিল তারা এবং কার দোষে আগুন লাগলো বা কীভাবে আগুন লাগানো হলো সেটা তো আমরা সেদিক দিয়েও নজর রাখবো। তো বন্ধুরা, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।